কাছি টানাটানি প্রতিযোগিতা। যে সমস্ত দল উপস্থিত হয়েছেন,
শিমুলদাড়ি মা তারা এই দলের যদি কেউ থাকেন আপনি একবার আমার সাথে দেখা করবেন। শিমুলদাড়ি মা তারা কাছি টানাটানি টিমের যদি কেউ থাকেন এখানে একবার লিখে দিয়েছি।
যারা আমাদের মেলার ভেতরে মোটরসাইকেল রেখেছেন, আপনারা মোটরসাইকেলগুলো একটু সরিয়ে নিন। আমাদের কাছি টানাটানি প্রতিযোগিতা হবে, আপনারা মোটরসাইকেলগুলো একটু সরিয়ে নিন। মহিলা কাছি টানাটানি প্রতিযোগিতা, যে পাঁচটি দলের নাম আমরা পেয়েছি ঘোষণা করছি। বাড়মক্কল, শিমুলদাড়ি, মা তারা, মানিকজোড়, রাধাকৃষ্ণ, বাসুদেব বেড়িয়া, মা বাসুলি, কৃষ্ণ কৃষ্ণ, রাধে রাধে, বাসুদেব বেড়িয়া। এছাড়া কোনো টিম এসে থাকলে আপনারা নাম নথিভুক্ত করান, আমরা শুরু করব। গতকাল আমাদের যে অঙ্কন প্রতিযোগিতা হয়েছিল গতকাল, যে আমাদের অঙ্কন প্রতিযোগিতা হয়েছিল তার চূড়ান্ত ফলাফল ঘোষণা করছি। প্রথম হয়েছেন সঞ্জয় কাজলি। প্রথম হয়েছেন সঞ্জয় কাজলি, রুক্মিণীপুর। দ্বিতীয় হয়েছেন অনুষ্কা মণ্ডল, খানজাদাপুর। দ্বিতীয় হয়েছেন অনুষ্কা মণ্ডল, খানজাদাপুর। তৃতীয় হয়েছেন সঞ্জয় বেরা, বাসুদেব বেড়িয়া। তৃতীয় হয়েছেন সঞ্জয় বেরা, বাসুদেব বেড়িয়া। চতুর্থ স্থান অধিকার করেছেন সৌজন্যা দাস। তৃতীয় স্থান অধিকার করেছেন সৌজন্যা দাস, শিমুলদাড়ি। পঞ্চম স্থান অধিকার করেছেন সৌম্যদীপ খাটুয়া, কিসমত খটিয়াল। পঞ্চম স্থান অধিকার করেছেন সৌম্যদীপ খাটুয়া, কিসমত খটিয়াল। এবং ষষ্ঠ স্থান অধিকার করেছেন অনিরুদ্ধ মাঝি, বাসুদেব বেড়িয়া। ষষ্ঠ স্থান অধিকার করেছেন অনুরুদ্ধ মাঝি, বাসুদেব বেড়িয়া।